স্যারেদের গাফিলতির জন্যে স্কুলটা, আমার বাচ্চা পড়ছিল, তেইশে পড়েছে, মিড ডে মিল হচ্ছে চলছিল, কিছুদিন খেয়েছে। আর এই গাফিলতির জন্য কোনো বাবা মা চাইবে বাচ্চা পুকুর পাড়ে ঘুরবে, স্যারেরা ফোন ঘাঁটবে আর বাচ্চাকে পড়াবে না। সরকারি মাইনে খাচ্ছ, অত টাকা মাইনে পাচ্ছেন আপনারা, সেইটা আপনারা কয়েকটা বাচ্চাকে একটু পড়াশোনা করাতে পারছেন না। স্যারেদের গাফিলতির জন্য স্কুলটাই নষ্ট হয়ে গেছে।
এখানে ঠিক মতন পড়াশোনা হয়নি বলে সেই কারণে।
কি বাইরে কি পড়াশোনার মান ভালো?
হ্যাঁ, কে স্কুলে সেখানে ভালোভাবে মানে বাচ্চাদের এ করাচ্ছে, পড়াশোনা হচ্ছে। এখানে মাস্টাররা হচ্ছে কি বাচ্চাদের না, মাস্টাররা ভিতরে আছে, বাচ্চারা বাইরে খেলাধুলা করছে, পুকুর ঘাট আছে সেখানে, বাচ্চাদের মানে কোনো মাস্টার মাস্টারমশাইদের কোনো মানে এ নেই।
পুকুর ঘাটে যাচ্ছে, গাছে উঠতেছে, সেগুলো মাস্টার স্টেপ নিচ্ছে না।
হেলদোল নেই।
সেই হ্যাঁ, সেই স্কুলে এবার বাচ্চাদের কি কি ভরসাতে মানে বাচ্চাদের স্কুলে পাঠাবে তার বাবা মারা?
গাছে উঠতেছে, পুকুরে লাফ দেবে, স্টেপ নেই।
ছাত্রবিহীন স্কুলে পড়াচ্ছেন দুই শিক্ষক। যখন রাজ্যের বিভিন্ন জায়গায় শিক্ষকের অভাবে স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, সেই সময় ভিন্ন ছবি দেখা গেল দক্ষিণ চব্বিশ পরগনার কুলপিতে। দীর্ঘ চার পাঁচ বছর ধরে ছাত্রবিহীন স্কুলে চাকরি করছেন দুইজন শিক্ষক। কুলপি ভগবতীপুর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের এমন ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে। খাতা কলমে দুজন ছাত্রের নাম থাকলেও পরীক্ষা পর্যন্ত দিতে আসেনি তারা। সরকারিভাবে বই খাতা জমা জুতো মিড ডে মিল পাওয়ার পরেও সরকারি প্রাথমিক স্কুলের প্রতি বীতশ্রদ্ধ এলাকার মানুষ। এই স্কুল থেকে ছাত্রছাত্রী ছাড়িয়ে বেসরকারি স্কুলে পাঠাচ্ছেন তারা। গ্রামবাসীদের অভিযোগ, দুজন শিক্ষক আসেন আর চলে যান, মাসের শেষে বেতন পান, কিন্তু ছাত্রছাত্রীদের ব্যাপারে উদাসীন তারা।
সব গার্জেনেরাও তো অনেক কিছু কিছু গার্জেনেরা বলছে যে স্কুলটা ভালো ইয়ে হোক, আবার আসবে।
কি এখানে শিক্ষকরা ঠিক মতো গাইড করে না বলছেন?
বাচ্চারা ঠিক মতন গাইড করে, তার বাচ্চার পরিমাণ কম, এক এক করে এখন সব মাস্টার ইয়ে চাল হয়েছে, সব খেলে গেছে।
তা আপনাদের চান, আপনাদের এই এত ভালো পরিবেশ, এত ভালো স্কুল, স্কুলটা উঠে যায় এটা চান আপনারা গ্রামের মানুষ?
না না, কোনো মতে না, কোনো মতে ওইটাই তো আমরা চাই।
না না, স্কুল হোক।
আমরা দূর দূরান্তে কেন যাব, বা কেজি স্কুলে কোনো কাজ হচ্ছে না।
মানুষ প্রতিষ্ঠান পায় না, আর আপনারা স্কুলে ছেলে না পাঠিয়ে স্কুলটা উঠে যাবে।
হ্যাঁ, না, অবশ্যই ঠিক বলেছেন। আমরা চাই স্কুলটা চলুক, আমাদের বাচ্চায় পুনরায় আবার এই স্কুলে দেবো।
আসি যাই কাজ নাই, ঠিক সময় মাইনে পাই। এলাকার মানুষের অভিযোগ, পড়ুয়াদের প্রতি যত্ন না নেওয়ায় অভিভাবকেরা সন্তানকে ছাড়িয়ে অন্য স্কুলে ভর্তি করেছেন।
বস তাহলে কি ওই দুজন শিক্ষক যদি চারটে ছেলে ভালো করে মানুষ করলে তবে তো পাঁচজন বাচ্চা আরও যাবে।
ঠিক তো।
সেই দুটো ছেলে বাইরে ঘুরতেছে, মাস্টাররা সেই ঘরে বসে আছে। দুটো ছেলে চাপ থাকলে তবে তো, যে চারটে ছেলে থাকতো তারাও আর বছর চলে যেত।
স্কুলে ছাত্রছাত্রীদের না আসা নিয়ে কি বলছেন শিক্ষকেরা? পড়ুয়া না আসা নিয়ে স্কুলের দুজন শিক্ষক অভিভাবকদের উপর দায় ঠেলেছেন।
না, এটা গ্রামের যারা অভিভাবক আছে তারাই বলতে পারবে, আমি বলতে পারবো না।
তবে আমরা অভিভাবকদেরকে বিভিন্নভাবে বলছি যাতে পরবর্তী শিক্ষাবর্ষে আমাদের ছাত্রছাত্রী বেশি হয় এবং তারা যথেষ্ট একটা সদুত্তর দিয়েছে যে পরবর্তী শিক্ষাবর্ষে এখানে ছাত্র ভর্তি করবে, এই আশায় আমরা আছি।
না, আমরা তো প্রতিনিয়ত দুজন স্কুলে আসি, আমরা গার্ডিয়ানদের সাথে বারবার যোগাযোগ রাখছি, তাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে অন্যত্র দেওয়ার থেকে আমাদের স্কুলে দিলে পঠন পাঠনের মানও যথেষ্ট। আমরাও টেক কেয়ার নিয়ে তাদেরকে ভালো ছাত্র গড়ে তোলার চেষ্টা করব বা বিগত দিনে করেছি। হ্যাঁ, তো পাড়ার সমস্ত গার্ডিয়ানস আরও যারা শুভানুধ্যায়ী ব্যক্তি আছে তাদের নিয়ে আমরা বসেছি। আশা করছি ওরাও অনেকটা গার্ডিয়ান্সের পক্ষ থেকে অনেকটা আশ্বাস দিয়েছেন যে আগামী দিন আমাদের এই স্কুলে তাদের ছাত্রছাত্রী ভর্তি করবে। এর ছাড়াও আমার এসআইএস, আমার বিডিও অফিস, আমার শিক্ষা দপ্তর সবাই মিলে এই নিরন্তর প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি।
স্কুলে পড়ুয়া ফেরানোর বিষয়ে চেষ্টা করা হচ্ছে বলে জানান স্কুলের প্রতিষ্ঠাতা ললিত মোহন হালদার।
তবে এখানকার এখন গ্রামের মানুষের কী বলবো বলুন, তারা কোথায় কী সুবিধা পাচ্ছে, কোথায় কী অসুবিধা পাচ্ছে, তো আমরাও চেষ্টা করে দেখছি যাতে করে স্কুলটা ভালোভাবেই চালানো যায়। তার জন্য আমরা ছাত্র কালেকশানে বেরিয়েছি এবং আশা করি ডিসেম্বর মানে জানুয়ারি থেকেই ভালো ছাত্র আসবে এখানে।
কুলপির স্কুলে পড়ুয়ার সংখ্যা শূন্য। গোটা বিষয়টি নিয়ে কুলপি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সুপ্রিয় হালদার বলেন,
স্কুলটা আমি বিশ্বাস করি আবার যেমন ছিল সেইভাবে সচল অবস্থা হবে এবং পড়াশোনা যথেষ্ট ভালো হয়। আসলে প্রাইমারি স্কুলগুলোতে পড়াশোনা হয়, মানুষের মধ্যে একটা ধারণা হয়ে গেছে যে কেজি স্কুলে গেলে বা ইংলিশ মিডিয়ামে দিলে আমার ছেলে অনেকটা সুশিক্ষিত শিক্ষিত হবে। এই জায়গায় আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম যেমন করি, ঠিক তেমন ওই এলাকার মানুষের কাছে আমাদের দলমত নির্বিশেষে সবাইকে যেতে হবে, তাদেরকে বলতে হবে এলাকার প্রতিষ্ঠানটা উঠে যাবে, আপনারা এটা দেখবেন।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, onkar Bangla.